না বন্ধুরা, আমি রসুন। আমার ভেতরে আছে অয়েলিসিন, ইয়া তোমার হার্টকে রাখবে সুস্থ আর রক্তচাপকে রাখবে নিয়ন্ত্রণে।
বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে এই ধরনের AI দিয়ে ভাইরাল ভিডিও বানাবেন, তাও মাত্র এক ক্লিকে, এবং কিভাবে আলাদা আলাদা প্রম্পট তৈরি করবেন সব কিছু আমি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এখন বর্তমানে শাকসবজি দিয়ে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, খুব কম পরিমাণে চ্যানেলগুলোতে এখন তৈরি হচ্ছে। তাই আপনি চাইলে এইসব ভিডিও তৈরি করে আপনার চ্যানেলটি দ্রুত গ্রো করতে পারবেন অথবা ফেসবুক পেজটি দ্রুত গ্রো করতে পারবেন। তো আজকে আমি দেখাবো তো কীভাবে এটি তৈরি করবেন। আমি এটির প্রম্পট রেডি করে রেখেছি এবং আপনারা শুধু সেটাকে কপি পেস্ট করেই তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো চলুন, তো আমি এই প্রম্পট লিখে আপনারা যে কোনো AI দিয়ে তৈরি করতে পারবেন। তো আমি এখান থেকে সোরা দিয়ে তৈরি করব। তো এখানে সোরা অ্যাপসটা আমার ইনস্টল করা আছে। এখান থেকে আমি আপনাদের দেখাবো যে সোরা দিয়ে আরও আমার ভিডিও তৈরি করা আছে, সেগুলো আপনাদের দেখাবো।
ভালো রাখে আর ভিটামিনকে হাড় শক্ত করে। সুস্থ আর শক্তিশালী থাকতে আমাকে আজ তোমার পাতে নাও। হ্যালো, আমি পালং শাক। আমার ভিতর আছে প্রচুর ভিটামিন এ, যা তোমার চোখ ভালো রাখে আর ভিটামিনকে এই হাড় শক্ত করে। সুস্থ আর শক্তিশালী থাকতে আমাকে আজ।
তো এই ধরনের ভিডিও আপনারা বানাতে পারবেন। তো আমি এখানে এখনই বর্তমানে একটি ভিডিও বানিয়েছি, তো সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যদি এখান প্রত্যেকটা ভিডিওতে আপনাদের যদি দেখাই তাহলে আমার এই ভিডিওটি লং হয়ে যাবে। তো এখানে আমি প্রম্পট তৈরি করে রেখেছি, এই প্রম্পটটা আমি আপনাদের দিব, কিন্তু আপনারা এখান থেকে অন্য অন্য যে শাকসবজি আসে শুধু সেই শাকসবজির নামটি আপনারা লিখে দেবেন, তাহলে আপনাদের সেই শাকসবজির ক্যারেক্টার অনুযায়ী প্রম্পট তৈরি করে যাবে। আপনারা সেটি কিভাবে করতে পারবেন সেটিও আমি আপনাদের বলে দেবো। তো এখানে আমি সোরা AI use করব, শুধু প্রম্পটটা পেস্ট করে দিব এবং কিছুক্ষণের ভিতরে আমার এই ভিডিওটি জেনারেট হয়ে যাবে। আপনারা চাইলে VO3 অথবা রানওয়ে এইসব। তো ভিডিওটি যতক্ষণে তৈরি হয় ততক্ষণে আমি আপনাদের চলুন দেখাই কীভাবে AI ব্যবহার করে আলাদা আলাদা প্রম্পট তৈরি করবেন। তো এজন্য জেমিনিতে চলে যাবেন এবং ফুল ফ্রেশ, যাতে পুরোটা অ্যাক্টিভ থাকে। পুরোটা যদি অ্যাক্টিভ না থাকে তাহলে আপনাদের জেমিনি ভালোভাবে প্রম্পট জেনারেট তৈরি করে দিবে না। তো এখানে ফার্স্টের জায়গায় আপনারা এখানে পুরোটা সিলেক্ট করে নেবেন। এরপরে আমার দেওয়া প্রম্পটটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে নিচের দিকে খালি আপনারা এখানে ফাঁকা রাখবেন। ফাঁকা রাখার পরে যেটি আপনাদের লিখতে হবে, আপনি যদি চান যে আদা রসুন পেঁয়াজ আপনি যাকে যার ক্যারেক্টার দিয়ে আপনি এখানে ভিডিওটি বানাবেন তার ক্যারেক্টারটা এখানে লিখে তারপর আপনাকে সেই প্রম্পটটা চাইতে হবে। কিভাবে চাইবেন সেটাও আমি বলে দিচ্ছি, নয়তো আপনাকে উল্টাপাল্টা প্রম্পট এখানে দিয়ে দিবে।
তো আমি এখানে কি লিখেছি আপনারা এখানে দেখুন, উপরে প্রম্পট স্টাইল একই রেখে শশা অনুযায়ী প্রম্পট লিখে দাও। এখানে সব কিছু একই থাকবে, শুধু শশার প্রম্পট অনুযায়ী শশা আপনাদের এখানে প্রম্পট লিখে দিবে। তো অবশ্যই আপনারা এই জিনিসটা লিখবেন, এই জিনিসটা যদি না লিখেন তাহলে আপনারা সঠিক প্রম্পট পাবেন না। তো দেখুন, এই লেখাটি লিখে দেওয়ার সাথে সাথে আমাদের মাঝে জেমিনি একটি প্রম্পট লিখে দিয়েছে। জাস্ট এটাকে আমরা কপি পেস্ট করব, তাহলে আমাদের এটি হয়ে যাবে। দেখুন আমাদের প্রম্পটটা কীরকম ছবি হবে সেটাও এখানে দিয়ে দিয়েছে। তো আমি এখন এটাকে কপি করে নিব। কপি করে নিয়ে আপনি যেই ভিডিও জেনারেটর ইউজ করবেন সেই ভিডিও জেনারেটরে গিয়ে আপনি কপি পেস্ট করে দিবেন। তো আমার কপি করা অলরেডি হয়ে গিয়েছে। তো আমি এখানে এটি পেস্ট করে দেব। আমি এখানে পেস্ট করে দিলেই এই ভিডিওটি তৈরি হয়ে যাবে। তো এভাবে আপনারা ভিডিওটি তৈরি করতে পারবেন। আমি জাস্ট এই প্রম্পটটা আপনাদের লিঙ্ক কপি করে দিয়ে দেবো আমার টেলিগ্রাম বক্সে, সেখান থেকে আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।